করি। ইনাদেরকে ভুল বুঝিয়ে একটা গ্রুপ তৈরি করেছিল। ইনাদের কাঁধে পা রেখে বেটা উঠে মাথা দেখাবার চেষ্টা করেছিল, আমি অমুক। ঠিক না বেঠিক? হ্যাঁ কিনা বলেন? ভাঁড় ফাটিয়ে দিয়েছে, ভুল বুঝে গেছে, বেরিয়ে এসেছে, ভাঁড় ফাটিয়ে দিয়েছে। ঠিক না বেঠিক? এখন ইনাদের পিছনে লেগেছে। কাদের পিছনে? এখন দাদা পীরের সিলসিলা বাদ দিয়ে, দাদা পীরের আওলাদদের বাদ দিয়ে এখন ইনাদের পিছনে লেগেছে। তাহলে আপনারা বলেন, যারা দাদা পীরের সিলসিলার প্রকৃত মুজাহিদ, যারা দাদা পীরের সিলসিলাকে বাঁচাবার জন্য ফুরফুরা শরীফ থেকে লোককে ফিরিয়ে আনার জন্য না, ফুরফুরায় লোক নিয়ে যাওয়ার জন্য, দাদা পীরের সিলসিলাকে বাঁচাবার জন্য যারা নিজের জীবনটাকে কোরবানি করে দিচ্ছে, তাদের পাশে আপনারা থাকবেন না থাকবেন না? জোরে বলেন, থাকবেন? কতজন বলছেন থাকবো, নিজের জীবনটাকে দিয়ে হলো হাতটা উঁচা করেন, জোরে তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর, হাত নামিয়ে দেন। তবে হ্যাঁ, তারা ফুরফুরা শরীফে মানুষদের যাওয়া বন্ধ করে, বসিরহাটে আল্লামা হুজুরের দরবারে লোককে যাওয়া বন্ধ করে, দাদা পীরের বিভিন্ন আল্লাহ পাকের মাহবুব বান্দাদের দরবার থেকে লোককে ফিরিয়ে নিয়ে নিজের ঘরে কবরে জিয়ারত করাবার ব্যবস্থা করে, তাদের পাশে আপনারা থাকবেন, থাকবেন, জোরে বলেন থাকবেন। সে যত বড়ই আলেম হোক, ইবলিশের উপরে যেতে পারবে? এই জোরে বলেন, যেতে পারবে? পারবে না। তবে হ্যাঁ ভাই, আগে খারাপ মনে নেবেন না ভাই, জেন জানেন? জেন জেন জানেন তো? কিছু কিছু মানুষের ঘাড়ে ভর হয় না, হয় না? হয় ভাই। জেন চেষ্টা করছিল এখানে একটা বিড়ালের রূপ নিয়ে আপনার গ্রামবাসীকে ভয় দেখাতে, কুকুরের রূপ নিয়ে ভয় দেখাতে, এমক রূপ নিয়ে ভয় দেখাতে, এত চেষ্টা করে গ্রামবাসীকে আর ভয় দেখাতে পারছে না। বড় বড় তরোয়াল নিয়ে এখানে ফেলবো, এই করব, ওই করব, পারছে না। লাস্টে কি করছে, ওই ভূতটা আপনার গ্রামবাসীর একজন খুব সম্মানীয় ব্যক্তির ঘাড়ে চেপে গেছে। গিয়ে বলছে, গ্রামবাসী তোদের কচু কাটা করে ফেলবো, তোদের মেরে ফেলবো। তখন আপনারা একটু হলেও ভয় পাবেন না, পাবেন না? জোরে বলেন না, ভয় পাবেন না, পাবেন না? ভাই আমার দাদা পীরের সেলসেলারও ভাই কিছু দুশ্মন ভূত আছে, কি আছে না নাই? এই জোরে বলেন না, আছে না নাই? ওই ভূতগুলো এতদিন ফুরফুরার বাইরে চিল্লে চিল্লে হয়নি, সিলসিলাকে ক্ষতি করতে পারে না, ফুরফুরায় লোক যাওয়া বন্ধ করতে পারে না।
লাস্টে এখন কি করছে, ওই ভূতগুলো আমার বাড়ির কয়েকজনের ঘাড়ে ভর করেছে, করে তাদের বক্তব্য আমার বাড়ির ছেলেদের মুখ দিয়ে বার করে বলে ফুরফুরায় যাওনি, অমুক জায়গায় যাও, ওর কবর জিয়ারত করো। এই হলো এ জামানার মুজাদ্দিদ। জোরে বলুন নাউজুবিল্লাহ মিন জালিক। ঠিক না বে ঠিক? আমির শরিয়ত কাকে বলে চিনতেন? এই জোরে বলেন কাকে? দাদা হুজুরকে। আর এখন কাদা হুজুর বলছে আমি মুজাদ্দিদ, আমি আমির শরিয়ত। কি ঠিক না বে ঠিক? ভালো করে বুঝবেন, এর টার্গেট কিন্তু ওটাই, এর টার্গেট ওটাই। দাদা পীরের দরবারের লোককে ফিরিয়ে নিজে কবর দুদিন পরে দেখবেন, এখন তো আমির শয়তান হয়েছে, এখন আমির শয়তান হয়েছে, দুদিন পরে দেখবেন লিখে রেখে দেন, রহমানিয়া সিলসিলা বানাবে, লিখে রাখেন, রহমানিয়া সিলসিলা বানিয়ে দুদিন পরে বলবে এই হলো মুজাদ্দিদ। ঠিক না বে ঠিক? লিখে রেখে দেন, ভবিষ্যৎবাণী আজকে করে গেলাম। তা ভাই, যতই ঝড় তুফান আসুক আমাদের পাশ থেকে সরে যাবেন? এ জোরে বলেন, হ্যাঁ যাবেন। আমি সাফেরি খারাপ, আমি সাফেরি খারাপ, আমার আচার আচরণ খারাপ, আমার কাছ থেকে সরে যান। তারা পেরে সিলসিলার আলেম কিছু ওয়াজ নসিহত করে বেড়াচ্ছে, তারা হয়তো খারাপ, সরে যান। আমার বাপ খারাপ, সরে যান। আমার ভাই খারাপ, সরে যান। চাচা খারাপ, সরে যান। দাদা পীরের দরবার ছাড়বেন? দাদা পীরের পাশ থেকে, দাদা পীরের পাঁচ আওলাদের পাশ থেকে সরবেন? জোরে বলেন। ভালো করে বুঝবেন। আজকে ছোট হুজুর আপনাদের কে হয়? জোরে বলেন না। ছোট হুজুর আপনাদের কে? যে আমার দাদুজান ছোট হুজুর আপনাদের কে? পীর তো, দাদা পীরের আওলাদ তো। এ জোরে বলেন না। তিনি ছিলেন আশিকের রসুল, ঠিক না বে ঠিক? তিনি ছিলেন সুলতানুল ওয়াইজিন। ভালো করে বুঝবেন। আজকে এই ভেড়া মার্কা ওই আপনার কি বলে আমির শরিয়াত, ভেড়া মার্কা আমির শয়তান আজকে বলে কি না, আমার চাচাদের গালি দিতে গিয়ে বলছে আপনার কি বলে বাগদির বাচ্চা। তার মানে ছোট হুজুর বাগদি ছিল, তার বাচ্চাইরা, নাউজুবিল্লাহ মিন জালিক। ভালো করে বুঝবেন। আজকে ওরা বলছে পীর আল্লামা সাইফুদ্দিন সিদ্দিকী হুজুরকে বুড়ো ভাম।
বুড়ো ভাম, বুড়ো সর। তাহলে আপনারা বলেন, যারা এত বড় কটু কথা বলে তাদের পাশে আপনারা থাকবেন? এ জোরে বলবেন। যারা দাদা পীর আওলাদদের বলে হুনুর বেটা হুনু, তাহলে তাদের পাশে আপনারা থাকবেন? এ জোরে বলবেন, থাকবেন? তাদের পাশ থেকে সরে আসুন। হ্যাঁ, আমি বলে যাচ্ছি মুফতি সাহেবের সামনে যে দাদা পীরের সিলসিলা থেকে সরে যাবে তার স্থান হবে জাহান্নাম, জাহান্নাম, জাহান্নাম। খারাপ মনে নেবেন না। আজকে ইনি ওদের হাত ছেড়ে যখন ফুরফুরা এসেছে, ইনাকে ব্যঙ্গ করে বলছে এতদিন ছিল কোথায়? জান্নাতে, আর এখন গেল জাহান্নামায়। এতদিন ছিল জান্নাতে, এবারে গেল জাহান্নামায়। তাহলে যারা দাদা পীরের দরবার থেকে জাহান্নাম বলে আখ্যায়িত করে, তাহলে আপনারা বলেন তাদের সঙ্গে সম্পর্ক রাখা চলবে? এই জোরে বলেন। যত বড় আলেম হোক, মুফতি হোক, মুহাদ্দিস হোক, মুফাসসির হোক, ইবলিস শয়তানকে টপকাতে পারবে? এই জোরে বলেন, পারবে? ফেরেশতাদের উস্তাদ ছিল কে? ইবলিস। ফেরেশতাদের ইমাম ছিল কে? ইবলিস। তাহলে ও তো উপরে যেতে পারবে না, কি ঠিক না বে ঠিক গো? তাহলে ভাই এদের কাছ থেকে সরে আসুন, নিজেরা মজবুত হন। তবে হ্যাঁ, আমাদের চলাফেরা, উঠা বসা হয়তো ভুল হতে পারে, আমরা 2 ঘন্টা বক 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 করে বকে যাব, বকার মধ্যে একটু মিসফায়ার হতে পারে, কি পারে না? পারে না, ভুল হতে পারে। ফোন করবেন, ভাইজান 2 ঘন্টা ওয়াজ করেছেন, এই জায়গায় যেন কথাটা কেমন পড়া লাগলো একটু দেখবেন তো, শুধরে নেবো। আমার একা ভুল মানে সমাজের ভুল, মুসলিম জাতির ভুল। আর আপনি বাড়িতে একা ভুল করবেন, আপনার ছেলে মেয়েদের ভুল হবে, ঠিক না ঠিক? তাহলে আপনি আমার ভুলটাকে শুধরে দেওয়ার জন্য টোটাল মুসলিম জাতিকে জাতির ভুল শুধরে দিলেন। তাহলে এই ভুল শুধরে দেওয়ার জন্য আপনার স্থান হবে জান্নাত, কি ঠিক না ঠিক? তাই প্রত্যেককে বলবো, আমাদের ভুল হতেই পারে, আমরা মানুষ, আমরা ফেরেশতা নয়। তবে আমাদের মধ্যে কিছু হলে আমাদের বলবেন, আমাদের কাছে আসবেন, ফোন করবেন, চিঠি করবেন, আমাদের সোহবতে বসে ভুলগুলো শুধরে নেওয়ার চেষ্টা করবেন। আর যারা আজকে দাদা পীরের সিলসিলাকে ফাটল ধরাবার চেষ্টা করছে, তাদের কাছ থেকে সরে আসুন, তাদের বিরুদ্ধে গর্জে উঠুন। না হলে বলতে পারে নবী পাইগাম্বার গণেরা আপনার কাফেরের বাচ্চা ছিলেন, তা না হলে বলতে পারে নবী পাইগাম্বার গণেরা ভিখারির বাচ্চা, মুঠেগিরি করে খেতেন, রাখালগিরি করে খেতেন। তাহলে আপনারা বলেন, যারা বলেন নবী পাইগাম্বাররা কাফেরের বাচ্চা ছিলেন, তার বাপ দাদুরা কাফের ছিল, যারা বলে নবী পাইগাম্বার গণেরা ভিখারির বাচ্চা মুটিগিরি করে খেতেন, তাদের ঈমান আছে? এই জোরে বলেন।
যারা বলে নবী পয়গম্বরের বাপেরা কাফের কাফের ছিলেন, তাদের ঈমান আছে? আপনারা বলেন। তা আমি বলে যাচ্ছি তাদের ঈমান নাই। বেঈমান, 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 কাফের। যতক্ষণ না পর্যন্ত প্রকাশ্য তওবা করছে ওকে মুসলমান বলা যাবে না। যে বলবে মুসলমান, আমি বলে যাচ্ছি তারও ঈমানটা নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, আমার পরে আমার দাদা পীরের সিলসিলার মুজাহিদ, ইসলামের মুজাহিদ, ইসলামের একজন লয়ার, ইসলামের একজন অ্যাডভোকেট, ইসলামের একজন আইনজীবী, আমার বড় ভাইজান তাশরিফ এনেছেন, ওয়াজ নসিহত করবেন। এনার পরে আর উলামা হাজরাতেরা একের পর এক তাশরিফ আনবেন, ওয়াজ নসিহত করবেন, আখিরি দোয়া শেষ মোনাজাত করবেন। তাই প্রত্যেকের কাছে অনুরোধ করব, আমি সালাম দেবো, আপনারা উত্তর দেবেন, আপনারা সালাম দেবেন, আমি উত্তর দেবো। মুসাফা করার জন্য আগিয়ে আসবেন না, এই সুন্দর পরিবেশ নষ্ট করবেন না। আসসালামু আলাইকুম। সকলে আমাকে সালাম দেন। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে জোরে সোরে তাকবীর দেন, নারে তাকবীর, আরো জোরে নারে তাকবীর, আরো জোরে নারে তাকবীর। আমার মুফতি সাহেব ভাই শাকে, আমার মুফতি সাহেব ভাই শাকে, নারে তাকবীর।